ভাই, ছেলে, স্বামী, বাবা, এ চারজন পুরুষ ছিল তার ফ্যামিলিতে, চারজনকে জিহাদের ময়দানে পাঠাইয়া দিলেন। উহুদের জিহাদের ময়দানে পাঠাইয়া দিলেন। উহুদের ময়দানে অনেক মুসলমানরা আক্রান্ত হয়েছিল, অনেক মুসলমানরা কতল হয়েছিল। আমরা যারা উহুদের ইতিহাস পড়ছি আমরা সবাই জানি। তখন হঠাৎ করে শয়তান ঘোষণা করে দিলেন আল্লাহ নবীও কতল হয়ে গেছেন, নাউজুবিল্লাহ। যখন শুনতে পেলেন সমস্ত মদিনার মানুষ আল্লাহর নবীর কতল হয়ে গেছেন, তখন মদিনার সমস্ত নারী পুরুষ শিশু বাচ্চারা সবাই ঘর থেকে বাইর হয়ে কান্নাকাটি শুরু করলেন। আর ওই মহিলা দৌড়াতে শুরু করলেন, মহিলা দৌড়াতে শুরু করলেন। তখন এক সাহাবী ডাক দিয়ে বলেন, ও মহিলা, তুমি কোথায় যাচ্ছ? তোমার স্বামী মারা গেছে। মহিলা জাস্ট ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এতটুকু পড়লেন। আবার মহিলা দৌড়াচ্ছেন। আর এক সাহাবী ডাক দিয়ে বলেন, ও মহিলা, তোমার বাবা মারা গেছে। মহিলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়া পরে আবার দৌড়াচ্ছেন। কিছুক্ষণ যাওয়ার পর আরেক মহিলার, এই মহিলার দৌড় দেখার পর আরেক সাহাবী বলেন, ও মহিলা, তোমার ভাই মারা গেছে। ওই মহিলা শুধু ইন্না লিল্লাহ পড়লেন আর দৌড়াতে লাগলেন। কিছুক্ষণ যাওয়ার পর আরেক সাহাবী ডাক দিয়ে বলেন, ও মহিলা, তোমার আদরের সন্তান শহীদ হয়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী ওই মহিলা ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, ও সাহাবীরা, শুনিয়া রাখো, শুনিয়া রাখো, আমি শুনতে চাই না আমার স্বামী মারা গেছে, আমি শুনতে চাই না আমার বাবা মারা গেছে, আমি শুনতে চাই না আমার ভাই মারা গেছে, আমি শুনতে চাই না আমার ছেলে মারা গেছে। তোমরা বলো বলো আমার নবী, দয়ার নবী, দোর জাহানের বাদশাহ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে? এই হলো তাদের মহাব্বত। এই কারণে কবি বলেন, ইশকে মাহবুবে খুদা, ইশকে মাহবুবে খুদা জিস দিল মে হাসিল नहीं, লাখো মুমিন হো মগর, লাখো মুমিন হো মগর ঈমান মে কামিল नहीं। ও উম্মতের দলেরা, ও আমার যুবক ভাইরা, শোনো শোনো, তোমার জীবনের চাইতে, তোমার বাবার চাইতে, তোমার মার চাইতে, তোমার সন্তানের চাইতে যদি আল্লাহর নবীকে ভালো না বাসতে পারো, তাহলে তুমি প্রকৃত মুমিন হতে পারবে না, তাহলে তুমি প্রকৃত মুমিন হতে পারবে না। সুতরাং ও আমার মা, ও আমার মা বোনেরা, খরগোশের কানের মতন কান খাড়া করে শুনিয়া রাখুন আমার মা, আমার বোন, ও আমার মা বোনেরা, ভালোভাবে শুনিয়া রাখেন। আপনাদেরও আল্লাহ নবী অনুসরণ অনুকরণ করতে হবে। যদি জান্নাত পেতে চান আপনারও আল্লাহ নবী অনুসরণ অনুকরণ করতে হবে। হাদিস, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। এই হাদিস শুধু পুরুষদের জন্য না, মা আপনারও জন্য।
সুতরাং আল্লাহর নবীকে ভালোবাসেন, আল্লাহর নবীকে অনুসরণ অনুকরণ করেন। আল্লাহর নবী আপনাকে কিভাবে বলেছে আপনি সেভাবে চলেন। আল্লাহর নবী মেরাজ থেকে এসে বলে, ও আমার উম্মতের দলের, আমি জাহান্নাম থেকে এসেছি, জান্নাত থেকে এসেছি, কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম জাহান্নামে অধিকাংশ জাহান্নামী হলো নারী। কেন কেন আমি এই দৃশ্য কেন দেখলাম? ও মা বোনেরা, ভালোভাবে শুনিয়া রাখেন।